একটা সুন্দর প্রবাদ কিন্তু আমাদের মধ্যে প্রচলিত আছে, আর সেটা হচ্ছে শখের তোলা ৮০ টাকা। তো মাঝে মাঝে দেখবেন শখের এই কাজ করতে যেয়ে আপনার যে ব্যক্তি জীবনে অনেক পিছিয়ে পড়তে হয়, তারপরেও কিন্তু আমরা এই শখটাকে ছাড়তে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। আজকের ভ্লগটা কিন্তু মোটামুটি সকাল থেকে শুরু করেছি। আমি কিন্তু প্রতিদিন সকাল ৭টা বাজে ঘুম থেকে উঠি, আর ৭টা থেকে সকাল ৮টা পর্যন্ত এই ১ ঘন্টা সময় কিন্তু আমাকে সায়ান বাবাকে দিতে হয়। কারণ নিজে ঘুম থেকে উঠে ফ্রেশ হই, তারপরে এই তো আধ ঘন্টা প্রায় সায়ানকে ডাকতে হয়, বাবা উঠো উঠো, সে কিন্তু কোনোভাবেই উঠতে চায় না। তো তাকে কোনো রকম কোলে করে উঠিয়ে বেসিন পর্যন্ত নিয়ে যেয়ে ফ্রেশ করে কি হালকা পাতলা কিছু খাইয়ে রেডি করে ওর বাবার সাথে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে কিন্তু আমি আমার সংসারের কাজগুলোকে স্টার্ট করি। তো প্রতিদিনের মতো আজকে ৭টা বাজে ঘুম থেকে উঠে সায়ানকে কিন্তু মাদ্রাসার উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়ে আমি একটু ছাদে চলে এসেছি। যদি সংসারে কাজে লেগে পড়ি তখন দেখা যায় সময় মতো গাছগুলোকে পানি দিতে পারি না। তো আজকে প্রথমে এসে গাছগুলোকে পানি দিতে এসে আমার একদম সবগুলো কাজের যে পরিকল্পনা ছিল সেগুলোর কিন্তু ১২টা বেজে গিয়েছে। যখন ছাদে এসেছি তখন দেখলাম গাছগুলো একটু এলোমেলো ছিল, সবগুলোকে আবার একটু ঝাড়ু দিয়ে গুছিয়ে তারপর হচ্ছে পানি দিয়েছি। তো এই কাজগুলো করে যখন নিচে এসেছি কিচেনের একটু কাজ করতে, তখন দেখলাম অর্ধেক কাজ করতে করতে পানি চলে গিয়েছে। তো এখন কিন্তু পানির জন্য আমাকে বেশ অনেকটা সময় অপেক্ষা করতে হবে। তো এর মাঝে কি করলাম যে ভরা পানি ছিল আমাদের সেগুলো দিয়ে আমি টুকিটাকি কাজগুলো সেরে নিয়েছি। আর এখন হচ্ছে টেবিলটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ সকাল থেকে শুরু হবে, সবাই কিন্তু একজন একজন করে এটার মধ্যে বসবে আর খাওয়া দাওয়ার পর্বটা করবে। তো রাতের বেলা ক্লিন করে রাখি মাঝে মাঝে, কিন্তু তারপরেও সকালবেলা আরেকবার ক্লিন না করলে খাওয়া দাওয়া করতে বসতে ইচ্ছে করে না, কেমনও যেন একটু অপরিষ্কার মনে হয়। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার আজকের ভিডিও আপনারা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অলরেডি এই কাজগুলো করে আপনারা প্রতিনিয়ত যারা আমাকে হেল্প করে যাচ্ছেন আপনাদের সবাইকে জানাই অনেক বেশি ভালোবাসা। তারপর কিন্তু অফ ক্যামেরা নাস্তাটা আমি বানিয়ে নিয়েছি, আপনাদের সাথে নাস্তা বানানো আজকে শেয়ার করব না।
এত পরিমাণ গরম হয়েছে, মানে এত গরম পড়েছে, রান্নাঘরে যে কাজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তার উপরে যদি ভিডিও করে কাজ করতে যাই তখন দেখা যাবে আরও বেশি সময় লাগে। আর আমার যেহেতু লো প্রেশারের সমস্যা, যত বেশি ঘাম হয় আমার প্রেশার কিন্তু একটু একটু করে নামতে থাকে। তো কয়েকদিন যাবৎ খুব বেশি অসুস্থ ফিল করছিলাম, তো যার জন্য রান্নাঘরে কোনো ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, ডাইরেক্ট চলে এসেছি টেবিলে নাস্তা করতে। তো আজকের নাস্তায় কিন্তু পরোটা বানিয়েছি আর হচ্ছে বুটের ডাল রান্না করেছি। তো বুটের ডালটা কিন্তু আমি গতকালকে ভিজিয়ে রেখেছি। ডালটা যদি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখা হয় রান্নাটা কিন্তু খুব ভালো হয়। আর এদিকে সায়নকে সকালবেলা এক গ্লাস দুধ খাইয়ে দিয়ে দুধটাকে গরম করার জন্য অল্প গ্যাসে চুলায় বসিয়ে আমি ছাদে চলে গিয়েছিলাম। আমার কিন্তু একটু মনে ছিল না যে চুলায় দুধের পাতিলাটা বসিয়ে রেখে গিয়েছি। তো এসে দেখি একদম শুকিয়ে কনডেন্স মিল্কের মতো হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম এটাকে আর এভাবে খাওয়া যাবে না, তো মালাই চা করে ফেলি। তো কাপের মধ্যে কিন্তু আমি প্রথমে সেই মালাই করা দুধটাকে দিয়ে দিয়েছি যেটা শুকিয়েছিল, আর লিকারটা কিন্তু অফ ক্যামেরায় করে নিয়ে এখন চাটা করে নিচ্ছি। আর চাটা দেখতে মাশাআল্লাহ কালারটা এত সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। তো সাহেবকে সকালবেলা যদি এরকম গুছিয়ে গাছিয়ে একটু নাস্তা পরিবেশন করে দিতে পারি, সাহেব কিন্তু মাশাআল্লাহ খুব খুশি হয় আর আমাদের দিনটা আমার কাছে মনে হয় খুব ভালো যায়। ভিডিওটা তো 2 দিন আগে করা ছিল, তবে আজকে সকালবেলা কিন্তু ভিডিওটার ভয়েস করছি। গতকালকে ভিডিও আপলোড করার কথা ছিল, ব্যস্ততার জন্য একদম করতে পারিনি। তো আজকে যখন ভয়েস করছি তার আগে কিন্তু সকালবেলা ফারিয়াপুর ভিডিওটা দেখে নিয়েছি। ফারিয়াস ফ্যামিলি ব্লগের প্রিয় ফারিয়া আপু, ফারিয়া আপু কিন্তু আজকে দেখলাম সংসারের সব কাজ করে গুছিয়ে রান্নাবান্না করে খুব সুন্দর করে নিরিবিলি একান্তে চা খাচ্ছিল তার বারান্দায় বসে রকিং চেয়ারটাতে। তো সত্যি কথা দেখতে এত বেশি ভালো লাগছিল। আমি কিন্তু আপুকে কমেন্টে বলেছি, তোমার বাসায় যখন বেড়াতে যাব অবশ্যই আমাকে বারান্দায় চা খেতে দেবে, আর কিছু লাগবে না, তুমি শুধু জাস্ট এক কাপ চা দিয়ে আমাকে রকিং চেয়ারে বারান্দায় বসিয়ে দিবে, আমি কিন্তু সত্যি খুব খুশি হয়ে যাব। আমার যে বাসাটা সেটা কিন্তু নিজের বাসা, যার জন্য কিন্তু চাইলেও আমি খুব সুন্দর দেখে শুনে সব কিছুকে মিলিয়ে বাসা নিতে পারি না, কারণ বাসার মধ্যে বারান্দা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। এখানে কিন্তু যদি একটু খোলামেলা হয় দেখবেন অনেকক্ষণ একটানা যদি সংসারে কাজগুলো করে তারপর বিকেলবেলা এরকম একটা বারান্দায় বসে এক কাপ চা খাওয়া যায়, তখন দেখবেন সারাদিনের যে ক্লান্তি সেটা কিন্তু দূর হয়ে যাবে। তবে ওই যে বললাম নিজের বাসা, এই জন্য কিন্তু আমি সেগুলোর দিকে আর খেয়াল করতে পারিনি। আমার বাসাটা মোটামুটি সব দিকে ভালো আছে, তবে রুমগুলো একটু ছোট, কিচেনটা তো খুবই ছোট, তারপর অ্যাডজাস্ট করে নেই। তবে আমার ইচ্ছে হয় বারান্দাটা একটু খোলামেলা থাকতো, তাহলে আমি অনেকগুলো গাছ লাগিয়ে ওখানে বসে মাঝে মাঝে কিন্তু এভাবে সময় পার করতে পারতাম। তবে পাশেই যেহেতু বিল্ডিং, যার জন্য কিন্তু আর সেই কাজটা করে হয়ে ওঠে না।
তো যাই হোক, এর মধ্যে কিন্তু সায়ন বাবা চলে এসেছে। ওকে শাওয়ার করিয়ে খাওয়া দাওয়া করিয়ে আমার রুমে কিন্তু বিছানাটা ঝেড়ে গুছিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে কিন্তু ছেলের রুমটাকে একটু গুছিয়ে নিলাম। আর এই দেখেন আমার যে ড্রয়িং রুমের অবস্থা, পাখিগুলোকে প্রতিদিন রাত্রে এখানে আনতে হয়, যে জন্য এত বেশি বিরক্ত লাগে যে কি বলবো। আর পাখিগুলোর প্রতি আমারও না একটা ভালোবাসা জন্মে গিয়েছে। আগের যে পাখি সে 2 ধাপের 5টা বাচ্চা কিন্তু আছে, এবারও আলহামদুলিল্লাহ 7টা ডিম দিয়েছে। তার মধ্যে অলরেডি 4টা ডিম কিন্তু বাচ্চা ফুটেছে, 3টা এখনও বাকি আছে। তো মঙ্গলবার আসায় কিন্তু সব সময় থাকি, মঙ্গলবার আসলে সায়নের বাবাকে দিয়ে বড় বাচ্চা যে 5টা পাখি আছে সেগুলোকে বিক্রি করাবো। তো এবারও কিন্তু সেই চিন্তা করেছি, তবে মঙ্গলবার আসলে তার এত ব্যস্ততা থাকে, তো এই মঙ্গলবার এই কাজটা কিন্তু করা হয়নি। চিন্তা করছি দেখি মাঝখানে আমি চেষ্টা করব আশেপাশে যে পাখির দোকানগুলো আছে সেখানে গিয়ে পাখিগুলোকে সেল করতে পারি কি না, কারণ এই পাখিগুলোকে সেল করে খাঁচাটাকে কিন্তু আবার খালি করতে হবে। আবার যে 7টা বাচ্চা ফুটছে এখান থেকে যে কটা বাচ্চা জীবিত থাকে বা ভালো থাকে ওদেরকে রাখার জন্য কিন্তু আবার খাঁচা দরকার। তো এত পাখি আমার কাছে সত্যি ভালো লাগছে না, আর শীতের মধ্যে এগুলোকে ঘরে রাখা তো সম্ভব না, আর বারান্দা শীতের বাতাসে রাখা যায় না, পাখিগুলো নাকি মারা যায়। তো পাখি নিয়ে সত্যি খুব টেনশনে আছি। তো যাই হোক, পাখিগুলোকে বারান্দায় রেখে এখন হচ্ছে আমার ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিয়েছি। আর এই যে চার্জ ফ্যানটা সেটাকে খুব ভালো করে ক্লিন করে আমি এখন এটাকে র্যাপিং করে হচ্ছে রেখে দিব। এখন যেহেতু এরকম মানে সেরকমভাবে কোনো লোডশেডিং হচ্ছে না, তো চার্জ ফ্যানটা কিন্তু তেমন প্রয়োজন হয় না। আমার এই চার্জ ফ্যানটা কিন্তু অনেক পুরনো, আমার সামিন বাবার যত বছর বয়স এই চার্জ ফ্যানটা কিন্তু তত বছর। ও যখন ছোট্ট ছিল 2 মাস করে ওকে যখন নিয়ে ও দাদু বাসায় গিয়েছি তখন ও নানু হচ্ছে ওকে এই ফ্যানটা কিনে দিয়েছে। তো ফ্যানটার বাতাসটা এত বেশি ঠান্ডা, একদম মনে হয় কি মাঝে মাঝে এসির নিচে শুয়ে আছি, বাতাসটা এত বেশি ঠান্ডা লাগে। তো অনেকবার কিন্তু ব্যাটারি চেঞ্জ করেছি, ফ্যানটার কিন্তু তেমনি কোনো সমস্যা নেই। অনেক সময় শীতের মাসে যেহেতু ফ্যানগুলোকে চার্জ দেওয়া হয় না, যার জন্য ব্যাটারিগুলো ড্যাম হয়ে যায়। তো গরম আসলে মাঝে মাঝে দেখা যায় ব্যাটারিগুলোকে চেঞ্জ করতে হয়, এছাড়া আর তেমন কোনো সমস্যা হয় না। গতকালকে জানতে পারলাম আমার এক ফ্রেন্ডের বাচ্চা খুব বেশি অসুস্থ, হসপিটালে অ্যাডমিট আছে। তো ক্লাস 8-এ থেকে ওই ফ্রেন্ডের সাথে কিন্তু আমার সম্পর্ক এক হিসেবে বলা যায় বাল্য বন্ধু। তো আমার ফ্রেন্ডটা কিন্তু খুবই ভালো। তো গতকালকে যখন জানতে পারলাম ওর বাচ্চাটা খুব বেশি অসুস্থ, সত্যি এত বেশি খারাপ লাগা কাজ করছিল। তো অনেক বেশি ব্যস্ত থাকি, অনেক কিছু আসলে ব্রেনে রাখতে পারি না। আমার খুব ইচ্ছে ছিল কালকে যে ওর বাচ্চাটাকে দেখে আসবো, তো ব্যস্ততার কারণে কেন যেন মাথা থেকে আবার ছুটে গিয়েছে। তো পরে রাত্রেবেলা খুব আফসোস করছিলাম, সায়নের বাবাকে বলছিলাম, আমি তো বলেছিলাম সন্ধ্যার পরে যে নাহারের ফ্রেন্ডটাকে দেখে আসবো, তুমি তো আমাকে আর একবার মনে করিয়ে দিলে না। তো খুব মন খারাপ হচ্ছিল।
তো ইনশাল্লাহ পরে এক সময় যেয়ে দেখে আসবো। আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই বাবাটার জন্য প্লিজ দোয়া করবেন, আল্লাহ পাকে ছোট্ট মাসুম বাচ্চাটাকে খুব দ্রুত সুস্থ করে বাসায় নিয়ে আসুক। প্রতিটা মায়ের কাছে তার সন্তান কিন্তু অনেক বেশি মূল্যবান, সে হোক ছেলে অথবা মেয়ে, সেটা কিন্তু কোনো ম্যাটার না। প্রতিটা মা চায় তার সন্তান সুস্থ সবল এবং ভালো থাকুক এবং মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠুক। তো সায়ান আসার আগেই আমি কিন্তু অফ ক্যামেরায় কিছু কাপড় ভিজিয়ে নিয়েছিলাম, যেহেতু হেল্পিং হ্যান্ড শাহনাজ নেই, আমাকেই সব কাজ করতে হয়। তো সায়ানকে ঘুম পাড়িয়ে সবগুলো কাজ গুছিয়ে ঘরটাকে ঝাড়ু মোছা করে তারপর কিন্তু এই যে কাপড়গুলোকে ধুয়ে নিয়েছি। আর এখন এগুলোকে বারান্দায় আমি হচ্ছে রোদে দিয়ে দিব। আর এই তো তারপরে কিন্তু অফ ক্যামেরায় আমি রান্নাবান্না করে নিয়েছি, শাওয়ার করে নিয়েছি। আর এখন কিন্তু বাজে প্রায় বেলা 4:30, কারণ দুপুরে যেহেতু বাসায় একা থাকি আমার খাওয়া দাওয়া করতে একদম ভালো লাগে না। তো এই দুপুরবেলা টাইম মতো খাওয়া দাওয়া না করে দেখছি ইদানিং প্রেশারটা খুব বেশি নেমে যাচ্ছে। তো এখন দুই ছেলে বাসায় চলে এসেছে, ওদেরকে একসাথে নিয়ে খাওয়া দাওয়া করব। আজকের রেসিপিটা কিন্তু আমার খুব পছন্দের ছিল। এখানে মিষ্টি কুমড়ের যেই ছোলাটা থাকে সেটা ভর্তা করেছি। গতকালকে বাসি যে ডাল ছিল সেটাকে সুন্দর করে শুকিয়ে ভর্তা করেছি, মিষ্টি কুমড় ভাজি আর একটু চিকেন রান্না করে নিয়েছি। আর আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।